গতরে হলো লাগাইয়া কান্নারে সাজো বধুর সাজো মিলিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম Shakila Islam B D vlogs থেকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি অনেক দিন পরে ভয়েস ভিডিও দিচ্ছি, কেমন হবে আমি জানি না, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করছেন সবাইকে অনেক ধন্যবাদ। প্লিজ সবাই লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন, আর সবার কাছে অনুরোধ থাকবে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আজকের ভিডিওতে শেয়ার করব আমার খালামুনির বিয়েতে যাচ্ছি, আমরা কোথায় যাচ্ছি, কি কি করছি না করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তা আমার আম্মুর মামাতো বোনের বিয়ে, আমরা হচ্ছে মিরপুর যাচ্ছি বিয়ের দাওয়াতের জন্য। রাত্রে হচ্ছে গায়ে হলুদ, আমরা হচ্ছে বিকালে রওনা দিছি, কিন্তু আমাদের যাইতে যাইতে রাত হয়ে যাচ্ছে, মানে সন্ধ্যার আজান দিয়ে দিছে রাস্তাতেই আর কি, কিন্তু আমরা বুঝতে পারি নাই যে রাস্তায় জ্যামজটের কারণে এত লেট হবে আর কি। আমরা ভাবছি হয়তো বা সন্ধ্যার ভিতরেই চলে যেতে পারবো, কিন্তু আসলে হয় নাই।
গতরে হলো লাগাইয়া কান্নারে সাজো বধুর সাজো মিলিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া। পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া, নাচে যে চমকিয়া নাচে ফুলবানিয়া।
গায়ে হলুদ দেওয়া শেষ, আমরা হচ্ছে খাওয়া দাওয়া করার জন্য আসছি। এখানে বিরিয়ানি রান্না করা হয়েছে। এটা আসলে হলুদ কালার না, এটা হচ্ছে জর্দার রং দিছে বাবুর্চিরা, এই জন্য হচ্ছে কালারটা এরকম দেখা যাচ্ছে। আর আমার ফোনের ভিতরে আরো বেশি এরকম দেখা যাচ্ছে, আমি জানি না কেন এই কালারটা দেখা যাইতেছে, কিন্তু আসলে কিন্তু হলুদ কালার ছিল না, জর্দার যেই রং হয় ওরকম কালার ছিল আর কি। তো যাই হোক, দিয়ে দিছে কিছু।
গায়ে হলুদে আমরা অনেক আনন্দ করছি, অনেক মজা করছি সবাই মিলে আলহামদুলিল্লাহ। আমি ভাবতেও পারি নাই যে আমরা এত আনন্দ করব, এতদিন পরে এসে এভাবে আনন্দ করব, সবার সাথে এভাবে মজা করব। ওইখানে হচ্ছে আমার সম্পর্কে মামি হয়, আর একজন হচ্ছে আমার ভাই হয়, মানে ওনারা দুইজন হচ্ছে নাচতেছিল আর একটা পিচ্চি নাচতেছিল, এগুলো সব আপনারা দেখছেন। তো এই ভিডিওটা হচ্ছে পরের দিনের ভিডিও দুপুরবেলা, তো যেদিনকা হচ্ছে মেয়ে নিতে আসছে আর কি। তো আমরা হচ্ছে আগেই খাওয়া দাওয়া করতে বসে গেছি, বরযাত্রী আসার আগেই আমাদের খাওয়া দাওয়া দেওয়া হয়েছে। তো আমরা আগে খাওয়া দাওয়া করে নিব, তারপরে হচ্ছে যে বরযাত্রী আসলে তাদের জন্য আলাদা। তো এখানে আমার খাওয়া দাওয়া প্রায় শেষ। আমি এই ছোট মিষ্টিগুলা মাশাআল্লাহ অনেক ভালো লাগে খাইতে, তো আমি ছোট ছোট মিষ্টিগুলা খাচ্ছিলাম। অনেক মজা করছি আলহামদুলিল্লাহ, অনেক আনন্দ করছি সবাই মিলে আমরা, অনেক সুন্দর একটা সময় কাটাইছি আলহামদুলিল্লাহ। তো বরযাত্রী চলে আসছে, বরের গাড়ি দেখেন কি সুন্দর করে সাজানো হয়েছে, অনেক সুন্দর হয়েছে সাজানো একদম। একটু পরে এগুলা কিছুই থাকবে না, কারণ হচ্ছে বরযাত্রীর গাড়ি হোক যা কিছুই হোক না কেন এরকম ফুল দিয়ে সাজানো থাকলে বাচ্চা কাচ্চা যা আছে মানুষ তারা হচ্ছে এগুলা ছিঁড়ে নিয়ে যায়। এত সুন্দর গাড়ি এত সুন্দর থাকে না আসলে। তো এখানে হচ্ছে গেটের সামনে চলে আসছে গেট ধরার জন্য, তা আমি একটু ভিডিও করে নিলাম। এখানে হচ্ছে গেটের টাকা দেওয়া নেওয়া নিয়ে কথা হচ্ছিল। যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক না দিয়ে থাকলে লাইকটা দিয়ে দিবেন সবাই, সবার কাছে অনুরোধ করলাম। এইখানে হচ্ছে একটা দুষ্টামি করা হচ্ছে, মিষ্টির ভিতরে কাঁচামরিচ, এটা হচ্ছে জামাইয়ের দুলাভাই, ওনাকে খাওয়ানো হবে এটার জন্য ওনাকে মিষ্টিটা খাওয়ানো হয়েছে, এটার ভিতরে কাঁচামরিচ ছিল। তো উনি কামড় দেওয়ার পরেই বুঝছে আর ভাবতে বলতেছে যে জামাই এখানে সেফ না, এই জন্য হচ্ছে উনি জামাইয়ের কাছে যেয়ে বসলো আর কি। আমরা অনেক আনন্দ করছি, অনেক মজা করছি সবাই মিলে একসাথে। তো দেখতে থাকেন সামনে ভিডিওটা।
ক্যামেরা অফ করেছি, দাঁড়াও একটু ভিডিও না অফ হয়ে ক্যামেরাটা
এখানে হচ্ছে জামাইয়ের প্লেট দেওয়া হয়েছে, খাবারের থালা আর কি। তো সেইটা আমি একটু ভিডিও ফুটেজ নিছি অল্প কিছু। তো আমার মামি যিনি নাচছে হলুদের সময়, উনি হচ্ছে এখানে আসছে, এখানে বসছে। উনি দুই পক্ষের, এটা হচ্ছে আত্মীয়র ভিতরে বিয়ে, এই জন্য আর কি এরকম যে এই পক্ষ ওই পক্ষ দুই পক্ষই আছে। উনি গতকালকে রাত্রে ছিল এই পক্ষের, আজকে হচ্ছে বরপক্ষে থেকে আসছে বরের সাথে আর কি এরকম। তো জামাইয়ের থালা থেকে হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে, সবাই খাচ্ছিল। আমি এখানে ভিডিও করতেছিলাম আর দুষ্টামি করতেছিলাম, আমরা সবাই মিলে অনেক দুষ্টামি করতেছিলাম। যেহেতু এখানে আত্মীয়র ভিতরে বিয়ে, আরও সম্পর্কটা অন্যরকম, এই জন্য সবাই অনেক দুষ্টামি ফাইজলামি করতেছিল। তো সবাই দেখতে থাকেন, ভিডিওটির সাথেই থাকুন। এখন হচ্ছে জামাইয়ের হাত ধোয়ানোর পালা, খাওয়া দাওয়া শেষ। এখানে হচ্ছে হাত ধোয়ানো চলতেছে জামাইয়ের পকেট থেকে টাকা মারার জন্য এক কথায়। এগুলা ছোট ছোট আনন্দ মানুষের আর কি, বিয়ের অনুষ্ঠান হোক যে কোনো কিছুতে হোক, এখানে এরকমের নিয়ম কানুন কোনো কিছু না, জাস্ট শুধু দুষ্টামি বা মজার জন্যই এগুলা করা। এগুলা রীতিনীতি এই টাইপের কোনো কিছু না, আসলে আনন্দের জন্যই সবাই এটা করে, এতটুকুই। তো সবাই দেখতে থাকেন, সাথেই থাকুন। সব কিছু শেষ, এখন হচ্ছে মেয়েকে হচ্ছে ছেলের হাতে তুলে দেওয়া হচ্ছে, মেয়ের মা হচ্ছে ছেলের হাতে তুলে দিচ্ছে মেয়েকে, আর হচ্ছে মেয়ের শ্বশুরের হাতে তুলে দিতেছে মেয়েকে। এখন হচ্ছে সব শেষ, আনন্দ ফুর্তি সব শেষ, এখন বিদায়ের পালা। এখন হচ্ছে কান্নার সময়, কারণ এই টাইমটা মেয়েদের জন্য আসলেই খুব কষ্টদায়ক, খুবই কষ্টের। বাবার বাড়ি এত বড় হওয়ার পরে অন্যের বাড়িতে যাওয়া, আর ওদের বাড়ি বেশি দূরে না, একদমই কাছে, দুই মিনিট লাগে হাইটা যাইতে। আর ওদের যেহেতু আত্মীয়র ভিতরে বিয়ে হয়েছে, খালাতো ভাই বোনের বিয়ে হয়েছে, তো ওই ক্ষেত্রে ওরকমের ফিলিংস নাই, এত বেশি খারাপ লাগা নাই। তারপরও একটা মেয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, আর একটা মানুষের বিদায়টা অনেক বেশি কষ্টের। তো যাই হোক, সব কিছু শেষ, বিয়ে শাদী সব হয়ে গেছে, সব আনন্দ ফুর্তি শেষ। এটা হচ্ছে বউ ভাতের ভিডিও, আমরা বউ ভাতে গেছি। ওইখানেও হচ্ছে সবাই মিলে দুষ্টামি করতেছিলাম, চার পাঁচজন মিলে, আমরা পাঁচজন ছিলাম। তো আমরা একজন হাত হাত দিয়ে ভিডিও করতেছিলাম, পা দিয়ে ভিডিও করতেছিলাম আর কি, দুষ্টামি মজা এটাই মনে রাখার জন্য আর কি, যে আমরা এতটুকু মনে রাখবো, এটা আমাদের আবার কবে দেখা হবে আমরা নিজেরাই জানি না।
শুধু এটা স্মৃতি থাকবে এতটুকু আর কি। তো আমরা দুষ্টামি করতেছিলাম, একটু ভিডিও ফুটেজ রাখতেছিলাম যাতে এটা অন্তত পক্ষে আমাদের স্মৃতি হয়ে থাকে। আমাদের যদি পাঁচ বছর পরে আবার দেখা হয় আমাদের যেন এটা থাইকা যায় আর কি, বা আমরা যেন কখনো দেখে মনে করতে পারি যে না আমরা ওই সময়টা কাটাইছি। তো এখানে হচ্ছে বসে থাকতে থাকতে ক্ষুধা লেগে গেছে দুপুরবেলা। তো আমরা হচ্ছে সবাই চিপস কিনে, আমার আঙ্কেল কিনে দিছিল চিপস, তো সবার জন্য আমরা সবাই চিপস খাচ্ছিলাম। বিয়ের দাওয়াতে এসে আমরা চিপস খাইতেছি, এমনি দুষ্টামি করে আর কি সবাই খাচ্ছিলাম। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া করতে দিয়ে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য অনেক সুন্দর, আমরা অনেক আনন্দ করছি, অনেক মজা করছি। যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া সবার জন্য। সবাই অবশ্যই জানাবেন কমেন্ট করে আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। আমি যেহেতু অনেক দিন পরে ভিডিওতে ভয়েস দিছি, অবশ্যই ভুল ত্রুটি হইতে পারে আমার, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। যারা এখনও ভিডিওতে লাইক না দিছেন অবশ্যই লাইক দিবেন, বন্ধু না করা থাকলে অবশ্যই আমাকে বন্ধু করে নেবেন। তো আমরা হচ্ছে বিয়ে শাদী খাওয়া শেষ, আমরা হচ্ছে বাসায় চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। তো এই এই ফুলটা হচ্ছে আমি ওই রাস্তার পাশে একটা গাছে দেখছি, সেখান থেকে ছিঁড়ে নিছি। আমি জানি না আসলে এই ফুলের নাম কি, আপনারা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।